সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখেন এই যে উস্তে গাছ, এখানে ছোট্ট আকারে জানলা দিয়ে উস্তে গাছ লাগানো হয়েছে। দেখেন, এই দেখেন উস্তে ফুল ধরছে, কত সুন্দর উস্তের ফুল। দেখেন সুন্দর আকারে উস্তে গাছ একটি রয়েছে। এই দেখেন, এই যে এদিকে, এদিকেও রয়েছে। আর এই পাশে একটি মাছের শেড, দেখেন মাছের শেড। এখানে ধান লাগানো হবে এখন, ধান লাগানোর জন্য প্রস্তুত করানো হচ্ছে। এখানে মূলা চাষ দেখেন।